ঊনকোটি জেলার কাঞ্চনবাড়িতে আজ জেলাভিত্তিক মৎস্য উৎসবের উদ্বোধন করেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, রাজ্যে প্রায় 99% মানুষ মৎস্যভোজী। রাজ্য সরকার মাছের উৎপাদন বৃদ্ধির উদ্যোগ নিয়েছে। এতে মাছের যোগান বৃদ্ধির পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। অনুষ্ঠানে এছাড়া ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, মৎস্য সচিব দীপা ডি নায়ার, মৎস্য অধিকর্তা সন্তোষ দাস প্রমুখ। অনুষ্ঠানে কয়েকজন মৎস্য চাষীকে সংবর্ধনা দেওয়া ছাড়াও সুবিধাভোগীদের মধ্যে মাছ ধরার জাল, বরফের বাক্স ইত্যাদি প্রদান করা হয়।
মাছ চাষের মাধ্যমে লক্ষ টাকা রোজগার করেন এমন অনেক মাছ চাষির ফার্ম আমি ব্যক্তিগতভাবে ভিজিট করেছি। আমি দপ্তরের দায়িত্ব নেওয়ার পর এই রাজ্যের প্রত্যেকটা জেলাতে আমি গেছি, তিনবার চারবার করে গেছি আমি। বিভিন্ন প্রোগ্রেসিভ ফার্মারের ফার্ম ভিজিট করেছি। আমি দেখেছি ক্লাস 8 পাস করা লোক, ক্লাস 5 পাস করা লোক, under matric, higher secondary pass করা লোক শুধু মাছ চাষের মাধ্যমে বছরে কারোর ইনকাম 20 লাখ টাকা, কারোর 30 লাখ টাকা, কারোর 50 লাখ টাকা।